উত্তরবঙ্গের অন্যতম ঐতিহ্যবাহী বিগ বাজেটের শ্যামাপুজো কমিটির অন্যতম ধূপগুড়ির এসটিএসসি ক্লাব। জলপাইগুড়ি জেলার অন্যতম একটি ক্লাব প্রত্যেক বছর নিজস্ব ঐতিহ্য টিকিয়ে রাখতে সর্বস্ব দিয়ে মানুষের মন জয় করে থাকে। এবছর তারা পঁচপান্নতম বর্ষে পদার্পণ করে মায়াপুরের ইস্কনের চন্দ্রোদয় মন্দিরের আদলে পুজো মণ্ডপ বানিয়ে তাক লাগিয়ে দিয়েছে। কলকাতা টলিউডের অন্যতম অভিনেত্রী ঋত্বিকা সেন ও জলপাইগুড়ি জেলা প্রশাসনের একাধিক উচ্চপদস্থ আধিকারিকেরা উপস্থিতিতে কালী পুজোর দিন দুদিন আগে পুজো মণ্ডপের শুভ উদ্বোধন করে অপামর জনসাধারণের জন্য তাদের এবছরের পুজো মণ্ডপ খুলে দেওয়া হলো। এদিন সন্ধ্যাবেলা পুজো মণ্ডপ খুলে দিতেই উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল ধূপগুড়ির এসটিএসসি ক্লাবে। এদিন বিখ্যাত সঙ্গীত শিল্পী প্রয়াত জুবিন গর্গের স্মৃতিচারণের মাধ্যমে গোটা পূজা মণ্ডপ সহ রাস্তার সমস্ত আলো নিভিয়ে জুবিন গর্গের সেই বিখ্যাত গান স্থানীয় শিল্পীদের দ্বারা গাইয়ে শুভ সূচনা করা হয় ক্লাবের পুজোর। ক্লাবের মূল মঞ্চে টলিউড অভিনেত্রী ছাড়াও তা নিয়ে শিল্পীদের নিয়ে একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। শুধু পুজো মণ্ডপই নয়, পাশাপাশি মায়ের মূর্তিতেও নজর কাড়ার রূপ দেওয়া হয়েছে। ক্লাব কর্তাদের দাবি, বিগত বছরগুলির ন্যায় এবছরেও উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাবে ক্লাবে। তবে যাবতীয় নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে ক্লাবের তরফে।
অনেক ভালো লাগছে। আর এটা হচ্ছে পুজোর একদিন আগে প্রত্যেক বছরই উদ্বোধন হয়ে যায়। আর কলকাতার সুপারস্টার মানে আসতেই থাকে, অনেক ভালো লাগে। এবার এসেছে ঋত্বিকা সেন, আমাদের সুপারস্টার, মানে ছোটবেলাকার তাদের সিনেমায় দেখেছি।
আর পুরো পুজো মণ্ডপ, মায়ের প্রতিমা কেমন?
ধানের শীষ দিয়ে তৈরি হয়েছে। আর এসটিএস ক্লাবের প্রতিমা অনেক অনেক সুন্দর হয়েছে। আর প্রত্যেক বছরই কিন্তু অনেক ভালো হয়। মানে সব থেকে কালী পুজো মানেই কিন্তু ধূপগুড়ি, তাই না? ধূপগুড়ি মানেই কালী পুজো। আর সব থেকে আমাদের ধূপগুড়িতে বড় প্যান্ডেল হচ্ছে এসটিএস ক্লাব, বিশেষ করে কালী পুজো উপলক্ষে।
আমাদের আমাদের এবছরের পুজোর আয়োজন এবং পরিকল্পনায় প্রতি বছর যেরকম ভিন্ন মাত্রা স্থাপিত হয়, ঠিক এই বছরও আমাদের ভিন্ন মাত্রা সংযোজন করবার চেষ্টা হয়েছে। আমাদের আমরা এবছর আমাদের পুজো মঞ্চ মণ্ডপ সজ্জায় একটা বিশেষত্ব রয়েছে। আমাদের নব নবদ্বীপে মায়া মায়াপুরের আমাদের ইস্কনের যে চন্দ্রোদয় মন্দিরটা আছে তার আদলেই আমাদের এই মন্দিরটা হচ্ছে এবং সেই মঞ্চসজ্জার সাথে সামঞ্জস্য রেখে এবছর আমাদের মায়ের মূর্তি তৈরি করা হচ্ছে। পূর্ব মেদিনীপুর থেকে নিয়ে আসা মৃৎশিল্পীকে নিয়ে আসা আমাদের এবছর মায়ের মূর্তি করা হচ্ছে। এবং সেই সাথে আলোকসজ্জা আমাদের নবদ্বীপের আলোক শিল্পীকে নিয়ে এসে আমাদের এখানে আলোকসজ্জা সজ্জিত হচ্ছে, গোটা পুজো মণ্ডপ পরিসর সাজানো হচ্ছে। এবং সেই সাথে আমাদের আরও বিশেষ নিরাপত্তার ক্ষেত্রে আমরা বাড়তি নিরাপত্তার ক্ষেত্রে যেটা জোর দিয়েছি সেটা তো হচ্ছে গোটা পরিসর আমাদের সিসিটিভি সিসিটিভি দিয়ে ঘেরা হয়েছে এবং সেই সাথে আমাদের ক্লাবের সদস্যরা এবং ধূপগুড়ি পুলিশ প্রশাসনও সক্রিয় হয়ে থাকবে।
বলছিলাম যে ব- ব- পুজোর উদ্বোধনের দিনে যেভাবে মানুষের ঢল দেখা যাচ্ছে, আগামী দিনে তো আরো ঢল নামবে।
মানে মানুষ বরাবরই আমাদের কাছে বড় কিছু চাওয়া পাওয়ার অপেক্ষায় থাকে, এবছরও তার ব্যতিক্রম কিছু নেই। এবারও আমরা মানুষের চাহিদা অনুযায়ী এবার আমরা তার আগেও বলেছি যে নতুন সংযোজন করেছি, এবারও প্রতি বছর যেরকম সংযোজন হয় এবারও নতুন সংযোজন হয়েছে এবং বিগ বাজেটের পুজো আমাদের। এবং সবচেয়ে বড় বিষয় যে মানুষের আশীর্বাদ এবং সহযোগিতা পাথেয় করে আমাদের চলা এবং মানুষকে আমরা আহ্বান করছি যে আপনারা আসুন এবং আমাদের উৎসবকে উপভোগ করুন।
আচ্ছা, কতদিন এবার থাকবে এই কত- মানে কয়দিনের জন্য রাখা হবে এই পুজো মণ্ডপ দর্শকদের জন্য?
আমাদের তেইশ তারিখ অবধি।